নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের ক্লাস এইটের তথা অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন তথা ফার্স্ট ইউনিট টেস্টের রায় মার্টিনের প্রশ্ন বিচিত্রার ইতিহাসের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং তোমার বন্ধুদের মাধ্যমে মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে ভিডিওটিকে শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি। পাঁচ নম্বর school model school, Bankura Christian collegiate school এবং মালদা জেলা স্কুল, এই দুটি স্কুলের প্রশ্নপত্র সেটটি আলোচনা করছি। একের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথম প্রশ্ন, দেওয়ান পদে মুর্শিদ কুলির নিয়োগ পাকাপাকি করে দেন অপশান বিতে ফারুক শিয়ার। দু নম্বর প্রশ্ন, সতেরোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে মারাঠা আক্রমণের সময় আলীবর্দী খান ব্রিটিশ কোম্পানি থেকে দাবি করেছিলেন অপশান বিতে তিরিশ লক্ষ টাকা। তিন নম্বরে আসফ ঝা উপাধি পেয়েছিলেন অপশান সিতে নিজাম উল মুলক। চার নম্বরে অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেন অপশান ডিতে লর্ড ওয়েলেসলি। পাঁচ নম্বরে হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেছিলেন অপশান সিতে ডেভিড হেয়ার। ছ নম্বরে গভর্নর জেনারেলের কাউন্সিল তৈরি হয় অপশান এতে চারজনকে নিয়ে, সদস্যকে নিয়ে। দুয়ের দাগে প্রথমে একটি বাক্যে নির্দেশ অনুযায়ী উত্তর দাও। একটি বাক্যে উত্তর দাও। বেসিনের সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? না আঠারোশো দুই খ্রিস্টাব্দে দ্বিতীয় বাজিরাও ও ইংরেজদের মধ্যে। আঠারোশো দুই খ্রিস্টাব্দে দ্বিতীয় বাজিরাও ও ইংরেজদের মধ্যে। দু নম্বর প্রশ্ন, একটি বাক্যে উত্তর দাও। বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? মুর্শিদ কুলি খান। মুর্শিদ কুলি খান। তিন নম্বর, শূন্যস্থান পূরণ করো। ড্যাশ সালে রেগুলেটিং অ্যাক্ট চালু হয়েছিল সতেরোশো তিয়াত্তর সালে। সত্য বা মিথ্যা লেখো। আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে রাজা রামমোহন রায় লর্ড হামসনকে চিঠি লিখে সংস্কৃত শিক্ষার বিরোধিতা করেছিলেন। সত্য। তিন নিচের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্ন, সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে এলাহাবাদের দুটি চুক্তি কি কি? বক্সার যুদ্ধের পর এখান থেকে শুরু করবে। আদায় সংক্রান্ত অধিকার প্রদান করেন এত পর্যন্ত লিখবে। অথবা দিল্লির সন্ধির ফল কি হয়েছিল? এখান থেকে শুরু করে বাংলার নবাব নিজাম সিরাজউদ্দৌলার সঙ্গে এখান থেকে শুরু করবে। সুবিধাজনক হলেও সুবিধাজনক হলেও বাংলা নবাবের পক্ষে অপমানজনক ছিল, এত পর্যন্ত লিখবে।
দু নম্বর প্রশ্ন, শ্রীরঙ্গপত্তনমের সন্ধি কবে কাদের মধ্যে হয়েছিল? সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে টিপু সুলতান ও ইংরেজ কোম্পানির মধ্যে হয়েছিল। সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে টিপু সুলতান ও ইংরেজ কোম্পানির মধ্যে হয়েছিল। তারপরে তিনে দাগে দশ দশ সালা বন্দোবস্ত চালু হয় কেন? লর্ড কর্নওয়ালিস, এখান থেকে শুরু করো। পরপর লক্ষ্য করো প্রশ্ন উত্তরটি। দশ সালা বন্দোবস্ত চালু করেছিল এত পর্যন্ত লিখবে। অথবা কত সালে কে বাংলার নদী পথগুলি জরিপ করেন? সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে জেমস রেনেল জমিগুলি জরিপ করেন। চারিদিকে নিচের প্রশ্নগুলি উত্তর দেওয়া বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথম প্রশ্ন, দ্বৈত শাসন ব্যবস্থা বলতে কি বোঝো? বাংলা দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তক ছিলেন লর্ড ক্লাইভ, এখান থেকে শুরু করো। সমস্ত ব্যবস্থা বলা হয়। দিয়ে প্রবর্তন দ্বৈত বা দ্বিতীয় কেন্দ্রিক শাসন আর প্রবর্তনের কারণ, ইংরেজদের মূল লক্ষ্য এত পর্যন্ত লিখবে। অথবা ফারুক শিয়ারের ফরমানের গুরুত্ব আলোচনা করো। সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে মুঘল সম্রাট ফারুক শিয়ার, এখান থেকে শুরু করো। বাংলা শাসন ক্ষমতা দখল করে, এত পর্যন্ত লিখো। কলকাতা এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠার লক্ষ্য কী ছিল? উইলিয়াম জোন্স উইলিয়াম জোন্স, এখান থেকে শুরু করো। উদ্দেশ্য লিখবে ভারতের প্রাচীন সভ্যতা চর্চা করা, ভারতীয় সাহিত্যের ইংরেজি অনুবাদ করা, সঙ্গে ব্রিটিশদের সম্পর্ক দৃঢ় করে হবে সম্পর্ক দৃঢ় হবে, এত পর্যন্ত লিখবে। অথবা কোম্পানির সিনেমা কোম্পানি সিপাহী বাহিনী বলতে কি বোঝো? ব্রিটিশ ইন্ডিয়া কোম্পানি ভারতে, এখান থেকে শুরু করবে। দু লক্ষ পঞ্চাশ হাজার সিপাহী ছিল, যার জন্য মোট রাজস্বের চব্বিশ শতাংশ ব্যয় করতে হতো। পাঁচের দাগে নিচের প্রশ্নগুলোর উত্তর দেওয়া বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথম প্রশ্ন, পলাশী ও বক্সারের যুদ্ধের মধ্যে কোনটি ব্রিটিশ কোম্পানির ভারতে ক্ষমতা বিস্তারের জন্য বেশি গুরুত্বপূর্ণ ছিল? উত্তর সপক্ষে যুক্তি দাও। সামগ্রিক ফলাফল ও গুরুত্ব বিচার পলাশী যুদ্ধের তুলনায়, এখান থেকে শুরু করবে। তার গুরুত্ব, ভারতে ব্রিটিশ কোম্পানির ক্ষমতা বৃদ্ধি, কোম্পানির দেওয়ানি লাভ, বাংলা কোম্পানির কর্তৃত্ব প্রতিষ্ঠা, ইংরেজ বাহিনীর মর্যাদা বৃদ্ধি ও শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা। বিস্তার ক্ষেত্রে পলাশী যুদ্ধের তুলনায় বক্সারের যুদ্ধ ছিল বেশি গুরুত্বপূর্ণ, এতটা লিখবে। অথবা মীর কাসিমের সঙ্গে ব্রিটিশ কোম্পানির বিরোধের কারণগুলি লেখো। বক্সারের যুদ্ধ হয়েছিল সতেরোশো ষষ্ঠ খ্রিস্টাব্দে, এখান থেকে শুরু করবে। পরপর দেখাচ্ছে, উত্তরটি লক্ষ্য করো। বক্সারের যুদ্ধের কারণ, রাজনৈতিক কারণ কি? মুঙ্গেরের রাজধানী স্থানান্তর। সামরিক কারণের মধ্যে হচ্ছে বৈধ ফরমান লাভ। সামরিক কারণের মধ্যে ইউরোপীয় রণকৌশল গ্রহণ, আগ্নেয়াস্ত্র নির্মাণের কারখানা আগ্নেয়াস্ত্র নির্মাণের কারখানা প্রতিষ্ঠা। অর্থনৈতিক কারণ, আর্থিক সমস্যা, দেশীয় বণিকদের শুল্ক প্রত্যাহার। সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে বক্সারের যুদ্ধ হয়, এত পর্যন্ত লিখবে।
এই প্রসঙ্গে বাংলা দ্বৈত শাসন ব্যবস্থার প্রভাব কী হয়েছিল? এই সতেরো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ থেকে সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলা দ্বৈত শাসন চলেছিল। বাংলায় দ্বৈত শাসনের প্রভাব ছিল ভয়াবহ। আর্থিক শোষণ, অরাজকতা, ছিয়াত্তরের মন্বন্তর এবং মূল্যায়ন, এতটা লিখবে। না হলে দ্বৈত শাসন ব্যবস্থায় অবস্থান করেছিলেন এতটা লিখতেও পারো। কীভাবে ধীরে ধীরে ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠা ও প্রদর্শনের অন্যতম হাতিয়ার হয়ে উঠেছিল পুলিশি ব্যবস্থা? বাংলা ছিয়াত্তর মন্বন্তরের এখান থেকে শুরু করবে। হাতিয়ার হয়ে ওঠে পুলিশি ব্যবস্থা, এতটা পর্যন্ত লিখবে। এই ভিডিওর লাস্ট প্রশ্ন অথবা রয়েছে, ভারতে পাশ্চাত্য শিক্ষার প্রসারে খ্রিস্টান মিশনারিদের অবদান আলোচনা করো। ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনে শুরু হলেও এখান থেকে শুরু করবে। মিশনারিদের উদ্যোগ এদেশে পাশ্চাত্য শিক্ষার প্রসার ঘটায়, এতটা পর্যন্ত লিখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।